টিটাগড় নিউ স্ট্যান্ডার্ড লাইনে অটো ভাঙচুর, অভিযোগ দায়ের টিটাগড় থানায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
টিটাগড় বউবাজার নিউ স্ট্যান্ডার্ড লাইনের বাসিন্দা অমিত কুমার সাউ অটো চালান ব্যারাকপুর থেকে ডানলপ রুটে। অভিযোগ, তার অটোটি ভাঙচুর করা হয় রাতের অন্ধকারে। ইতিমধ্যেই তিনি টিটাগড় থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অমিত কুমার সাউয়ের অভিযোগ, স্থানীয় বেশ কিছু যুবক এই ঘটনার সঙ্গে যুক্ত বলে তার অনুমান।
এটা হয়েছে দাদা, আমি তো অটো চালক, আমি একটা অটো চালাই। এই অটোটা আমার এখানে অনেক দিন দিয়ে রাখা আছে। এখানে কোনো কারোর সঙ্গে আমার কোনো যুক্তিই নেই। আমি নিজের কাজ করি, খাই। রাত্রের সময় কেউ এখানে লোকাল ছেলেরা এসে আমার অটোটাকে ভেঙেছে, মেরেছে, চুড়ে পুরো অটোটা শেষ করে দিয়েছে।
কেন?
জানি না দাদা, আমি এর সময় কোনো এখানে ছেলের সঙ্গে বসেই না, আমি কাজ করি, বাড়িতেই থাকি। যদি এখানে দু চারজন যদি কেউ আমাকে ভালোবাসে, যে জানে, ও বলতে পারে এখানে কোনো ছেলের সঙ্গে আমার কিছু নেওয়া দেওয়া নেই। কিন্তু এখানে কিছু এমনি ছেলেরা আছে যে আমাকে দেখতে চায় না, আমার অটোটা শেষ করে দিয়েছে।
কারণ
বলতে পারছি না দাদা আমার কারণটা কি।
লোকাল ছেলে
সব লোকাল ছেলে আছে এখানে, সব লোকাল ছেলে আছে, সব এই আশেপাশেই ছেলেরা আছে।
কিভাবে চিনবে?
ওরাই রাত্রে আড্ডা ফাড্ডা মারে, ওরাই করে। আর কি বলবো বলুন।
কোনো সময় আপনার সাথে কোনো ঝামেলা?
না, আমার কারোর সঙ্গে কোনো ঝামেলা নেই, কিছু নেই। আজকেই আমি একটা কমপ্লেন করেছি, আজকে থানায় এসছে, লোককে খুঁজেছে, লোক এখানে নেই, পালিয়ে গেছে। আর ওরা এসে আমার অটো পুরো ভাঙচোড় করেছে, রাত্রের সময় করেছে, যে সময় আমরা ঘুমিয়ে যাই।
আপনি সকালে উঠে দেখলেন?
সকালে উঠেছি, আমার মা নোংরা ফেলতে গেছে, আমার মা দেখেছে ভাঙা আছে, মা আমাকে ডাকলো, আমি এসে দেখছি কভারটা খুলে পুরো ছিঁড়ে ফেলে রেখে দিয়েছে।
থানায় কমপ্লেন?
হ্যাঁ, আজকে করেছি, আজকে থানাও এসেছিল, খুঁজেছে, পাইনি, দুষ্কৃতীদেরকে পাইনি।
আপনার নাম?
ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে টিটাগড় থানার পুলিশ।
এখানে বোম মেরেছে, জানি না কি কোনো একটা বোম মেরেছে, দেখছো পুরো। হ্যাঁ, এখানে একটা কোনো বোম মেরেছে দুষ্কৃতীরা, আর এখানে ইট মেরে ভেঙে। কে ভাইয়া, কে করে, কে রেখে যাবে রাত্রে? মেরে দিয়েছে, ওখানে মেরেছে। কি খবর? এত বড় বড় পাথর নিয়ে মেরেছে। তাহলে কারো আর খাওয়ার জিনিস, আর তারপরে বাড়িতেও ঢুকে যাচ্ছে কালকে।
19তম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এমভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।